আজ আমি আপনাদের সঙ্গে যে ঘটনাটা শেয়ার করব সেটা একেবারেই একটু অন্য রকমের ঘটনা। আশা করছি আজকের ঘটনাটা আপনাদের কাজে লাগবে এবং যারা জীবন নিয়ে ছিনিমিনি খেলতে ভালোবাসেন তাদের জন্য বেশ শিক্ষামূলক একটা ঘটনা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ঘটনা শুরু করার প্রথমেই বলে রাখছি, আমি কিন্তু অরিজিনাল নাম কিংবা ঠিকানা এখানে ইউজ করব না, আমি ছদ্মনাম ব্যবহার করব, যেহেতু এটা বাস্তব জীবনের ঘটনা, এটাতে অনেকের জীবনে প্রভাব ফেলতে পারে।
আজ আমি আপনাদের জ্যোতির জীবন কাহিনী শোনাব। এই জ্যোতি ছিল একটু শ্যামলা বর্ণের মেয়ে।
আজকের গল্প শুরু করার আগে জ্যোতির পারিবারিক অবস্থানটা বর্ণনা করাও খুবই প্রয়োজন। খুব অবস্থাপন্ন ঘরের মেয়ে হলেও তার কোনো ভাই ছিল না। মা এবং বাবা আর একটা বোন মিলেই তাদের সংসার ছিল। জ্যোতিই ছিল বড়। দিনগুলো বেশ মোটামুটি সুখেই কেটে যাচ্ছিল, কিন্তু সুখ কপালে বেশি দিন সইল না। হুট করে বাবা মরে গেল। জ্যোতির জীবন কাহিনীটা আসলে আমার কাছে একটু আলাদা রকমেরই লেগেছিল। তো বাবা মরে যাওয়ার পর একেবারে সংসারে যেন অন্ধকার নেমে আসে। মা এবং এক বোনকে নিয়ে তাদের সংসার যেন টেনে টুনে চলছিল না এরকম আর কি। তো অনেক জমি জমা ছিল যদিও জ্যোতিদের, সেগুলো মামাদের ভাগে চলে যায়। আর মামারা সেই জমিগুলো আবাদ সুবাদ করে যেটুকু হয় তার তিন ভাগের এক ভাগ দিয়ে যেত আর কি, তাই থেকে তাদের চলতো। তো এরকম করেই দিনগুলো চলছিল। একসময় জ্যোতিও বড় হয়ে যায়। তো জ্যোতির বিয়ের বয়স হয়ে গেল, এখন তো জ্যোতিকে বিয়ে দিতে হবে। তাই যেহেতু সম্ভ্রান্ত ঘরের মেয়ে, বেশ বড় বংশের মেয়ে, বাবা নেই তো কি হয়েছে, সবাই দেখে শুনে আত্মীয় স্বজনরা মিলে খুব বড়লোক জায়গায় জ্যোতির বিয়ে দিল। ভীষণ বড়লোক, চার পাঁচশো বিঘা জমি, সেই আমলে একদম বিশাল অবস্থাপন্ন এলাকার, মানে এক বাপের এক ছেলে, একদম আদুরে বলতে হয় আর কি। তো খামখেয়ালিতে ভরপুর তার আচরণ। তো তার বিয়ে হয়ে গেল যখন, তো নতুন সংসারে গিয়ে দেখে শ্বশুর শাশুড়ি আর এক স্বামী, এই নিয়েই জ্যোতির সংসার। তো জ্যোতি যেরকম ছিল ভালো স্বভাবের মেয়ে, তেমনি ছিল খুবই সংসারী। সে মন দিয়ে সংসার করতে লাগলো, কিন্তু তার স্বামীর খামখেয়ালি এতই ছিল যে তাকে মানসিক এবং শারীরিক নির্যাতন করতেও ছাড়তো না কখনো। প্রায় রাতে সে বাড়িতে আসতো না। জ্যোতি তখন খুবই কষ্ট করে দিন পার করত। তো এরকম চলতে থাকে আর কি। এভাবে চলতে চলতেই শ্বশুর শাশুড়িও মারা যায়, আর জ্যোতি একসময় প্রেগনেন্ট হয়ে পড়ে। তারপরে তার প্রথমে একটা ছেলে বাচ্চা হয়। একটা ছেলে বাচ্চার হওয়ার পরেও তার স্বামীর আচরণ কিছুতেই চেঞ্জ হয় না, ওই একই রকমই থেকে যায়। সে বাড়ির চাইতে বাইরের দিকে রাত কাটাতে বেশি পছন্দ করে। এরকম যখন সংসারের অবস্থা, কোনো কিছু বলতে গেলেই সে জ্যোতির গায়ে হাত তোলে। একেবারে লাঞ্ছিত অপমানিত হয়ে থাকতে হয় আর কি। আর সংসারের মায়া এমনই হয়ে গেছে যে সন্তানকে ছেড়ে, সংসারকে ছেড়ে জ্যোতির অন্য কোথাও যাওয়ার চিন্তা মাথাতেও কখনো আসতো না। তো এইরকমভাবেই দিন পার করছিল আর আল্লাহ আল্লাহ করছিল, আল্লাহ যদি একটু মুখ তুলে চায় এই আশায় আর কি। তো এরকম চলতে থাকলো। এর মধ্যে জ্যোতির দ্বিতীয় বাচ্চাটাও হলো, সেটা ছিল একটা মেয়ে বাচ্চা।
তো একটা ছেলে আর একটা মেয়েকে নিয়ে ঠিক একইভাবেই দিন পার করতে লেগেছে জ্যোতি। তো এরকম দিন পার হচ্ছিল কোনো রকমভাবে। নিজের এত বড় মানে সংসার, বিঘাকে বিঘা জমি জমা, এত শত শত বিঘা জমির মালিক সে, মানে কি যে একটা আচরণ তার, আর এত অত্যাচারী, কোনো কিছু বলতে গেলে, হক কথা বলতে গেলেও তার কাছে রীতিমতো মানসিক এবং শারীরিক নির্যাতন সহ্য করতে হচ্ছিল। প্রচুর মারপিট করতো জ্যোতিকে। জ্যোতির যেন জীবন আর চলে না, প্রায় রাতে বাড়িতে আসতো না। চাকর বাকর দাস দাসী নিয়ে থাকতেও এত বড় বাড়িতে তার অনেক সমস্যা হতো। সেই সেকেলে আমলের দালান বাড়ি, দোতলা ছিল বাড়িটা। তো এরকম অবস্থা আর কি। প্রায় প্রায় চোর ডাকাত আসার মানে ইয়ে হতো বাড়িতে, চোর ডাকাত আসতে লাগতো। এখানে ওখানে শব্দ হতে বাড়ির চাকর বাকর লোকজন সব সজাগ হয়ে যেত। ওই যে একটা কথা সবাই জেনে গেছে আর কি, মালিক ঠিক মতো বাড়িতে থাকে না, বাড়ির কর্তা আর কি ঠিক মতো বাড়িতে থাকে না, বাইরে রাত কাটায় বেশি। তো এই সুযোগটা আর কি নিতে চাইতো। আর তার উপরে বড় বাড়ি, বেশি জমাজমি সম্পদ আর কি, বড়লোক মানুষ, তো এরকম আর কি। তো গ্রামে হয় না, কিছু বড়লোক মানুষ থাকলে অতিরিক্ত টাইপের খামখেয়ালি হয়, তো সেই টাইপের। তো জ্যোতির স্বামী সম্পর্কে অনেক কথাই বলে ফেললাম, এরই মধ্যে বলে রাখছি। তো জ্যোতির বাচ্চাগুলোকে নিয়ে জ্যোতি কোনো রকমভাবে থাকে। তো সেদিনও যথারীতি জ্যোতির স্বামী বাড়িতে এসেছে। জ্যোতি বলতে গেছে যে কেন এরকম আপনি বাইরে বাইরে থাকেন, সে আপনি করেই সম্বোধন করতো স্বামীকে, কেন এরকম বাইরে বাইরে থাকেন, এত রাত বাইরে থাকার কি প্রয়োজন, আমরা সবাই আপনার জন্য অপেক্ষা করে থাকি, বাড়িতে থাকলেও তো পারেন, আপনার কি প্রয়োজন, বাড়িতে বললেই তো আমরা সেটা দিই আপনাকে, আপনি আর বাইরে যাবেন না দয়া করে। তো এরকম বলাতে স্বামী খুবই অশান্তি করেছে সেদিন। আর দিনের বেলাতে ওই যে বাইরে সারা রাত থেকে বাড়িতে এসেছে, আর দিনের বেলাতে এরকম অশান্তি করেছে, তো ভীষণ মারপিট করেছে আর কি। জ্যোতিকে এত মার মেরেছে যে তার আর সংসার করে খাওয়ার ইচ্ছেটাই উঠে গেছে, তার ধৈর্যটাই উঠে গেছে। সে এখন তাদের বাড়িতে বড় একটা ঘর আছে, যেখানে ওই স্টোর রুম বলতে পারেন আর কি, তো সেখানে গেছে, গিয়ে গলায় দড়ি দেওয়ার জন্য চেষ্টা করছে যে সে আত্মহত্যা করবে, এরকম আর কি। আত্মহত্যা দেওয়ার জন্য সে একটা গলার ফাঁস টেঙেছে শাড়ি দিয়ে, তো আত্মহত্যা করতে যাবে, ওখানে ঝুলে পড়বে আর কি ফাঁসি দেওয়ার জন্য। এই পর্যায়ে তার যে কোলের বাচ্চাটা আছে, মেয়েটা, ছোট মেয়েটা, সে কান্না করে উঠেছে, একেবারে চিৎকার করে করে কান্না করে উঠেছে। তখন বেচারি জ্যোতি ভেবেছে যে সে তো সরল সোজা মানুষ, সাধারণ গ্রামের একটা মেয়ে। তো সে ভেবেছে যে মরেই যখন যাব বাচ্চাকে শেষবারের মতো একটু বুকের দুধ খাওয়াই এসে আসি। তো বাচ্চাটা এতিম হয়ে যাবে আজ থেকে দুনিয়াতে, আমি মরে গেলে তো আর এক ফোঁটা বুকের দুধও পাবে না, তো যাই তাকে একটু বুকের দুধ খাওয়াতে খাওয়াই আসি। তো এরকম অবস্থায় সে কিন্তু বুকের দুধ খাওয়াতে গেছে বাচ্চাকে। হয় না যে বাচ্চাকে খাওয়াতে খাওয়াতে ব্রেস্ট ফিডিং করতে করতে ঘুমায় পড়ে, তো এইরকম আর কি। খাওয়াতে খাওয়াতে কখন যেন একটু চোখ লেগে গেছে। তো তারই মধ্যে দেখছে ভয়ঙ্কর বীভৎস এক মূর্তি শয়তানের রূপ ধারণ করে এসে তাকে বলছে যে এই ঘুমাচ্ছিস কেন, ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ, তোকে মরতে হবে, তোকে আত্মহত্যা করতে হবে, মরবি না, চল চল, গলায় দড়ি দিবি না, গলায় দড়ি দেওয়ার জন্য ওখানে দড়ি বেঁধে রেখে আসছিস, বাড়িতে কেউ আসলে তখন আবার গলার দড়ি দিতে পারবি না, এক্ষুনি চল আমার সাথে, ঘুমালে চলবে না। যেই এইরকমভাবে ডাকছে আর একেবারে জ্যোতি চিৎকার দিয়ে উঠছে, এমন বীভৎস চেহারা সে জীবনে দেখে নাই, জীবনে কখনো দেখে নাই, কোনো দিন দেখে নাই এমন বীভৎস চেহারা। তখন এই চেহারা দেখে যখন ঘুম থেকে উঠেছে সে ভয়ে থরথর থরথর করে কাঁপতেছিল। আর তার মরে যাওয়ার ইচ্ছা তো দূরের থাক, সে এত ভয় পাইছে তখনই সঙ্গে সঙ্গে তওবা করে আল্লাহ পাকের কাছ থেকে মাপ চেয়ে নিয়েছে যে আল্লাহ পাক আমি তওবা করলাম, আর কোনোদিন আমি আত্মহত্যার পথ বেছে নেব না, আর কোনোদিন আত্মহত্যা করব না, তুমি আমাকে সঠিক পথ দেখাও আর ধৈর্য দান করো, আমাকে দিনের আলো দেখাও আল্লাহ, আমি আর ওই পথে যেতে চাই না, যেহেতু আত্মহত্যা মহাপাপ। তো এটা কিন্তু একদম সত্যি ঘটনা, বাস্তব ঘটনা। জীবন নিয়ে অনেকেই ছিনিমিনি খেলেন,
কিন্তু তারা কখনো জীবনের মূল্যটাই বুঝে উঠতে পারে না। বোঝে ঠিকই, যখন আত্মহত্যা করে ফেলে আর কি দড়িতে ঝুলে ফেলে, জীবনটা যায়নি, ছটফট করছে, হাত পা ছুড়াছুড়ি করছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারেন, অনেক ভিডিও কিংবা অনেকেই হয়তো দেখেছেন, তখন ঠিকই বুঝতে পারে যে কি ভুল করলাম, কিন্তু সে সময় আর ফিরে আসার কোনো রাস্তা থাকে না। তো এই জন্যই বলছি যে জীবন অত্যন্ত মূল্যবান, খামখেয়ালিতে মেতে এই জীবনটা নষ্ট করার কোনো অধিকারই আপনার নেই। আল্লাহ প্রদত্ত এই জীবন কেমন দামি সেটা হাসপাতালে গেলে আপনারা বুঝতে পারবেন। কত রোগী আইসিইউতে রেখেছে, কত রোগী হাসপাতালের বেডে পড়ে কাতরাচ্ছে, কত লক্ষ লক্ষ টাকার থেরাপি, কত লক্ষ লক্ষ টাকার ও মেডিসিন। হ্যাঁ, তাদেরকে একটু সুস্থ থাকার জন্য, একটু জীবনের একটু আয়ু বৃদ্ধির জন্য তারা সংগ্রাম করে যাচ্ছে, কত অর্থ সম্পদ বিলিয়ে দিচ্ছে, কিন্তু আফসোস তারা জীবন বাঁচাতে পারছে না। তাই এরকম খামখেয়ালির স্টেপ কেউ কখনো নেবেন না। দুনিয়া হচ্ছে দুঃখের জায়গা, এটা মনে রাখতে হবে। সুখ দুঃখ মিলেই দুনিয়া। দুনিয়াতে যদি মানুষ সব সুখ পেয়ে যায় তাহলে কি আল্লাহ পাকের কথা স্মরণ করবে, আল্লাহর কথা মানবে বা এবাদত করবে আল্লাহর?
আসলে মানুষ সৃষ্টির মূল উদ্দেশ্যই হচ্ছে ইবাদত করা। তো আল্লাহ পাক ইবাদত করার জন্য তার বান্দাদেরকে সৃষ্টি করেছেন। তো সব হালতে আল্লাহর উপর শুকরিয়া জ্ঞাপন করা এটাও একটা ইবাদতেরই অংশ। জ্যোতি কিন্তু এরপর অনেক দিন বেঁচে ছিল, অনেক বছর, একেবারে বৃদ্ধ হয়ে তারপরে জ্যোতি মারা গেছে। কিন্তু সে কোনো দিন আত্মহত্যা তো করেইনি, বরঞ্চ আত্মীয় স্বজন পরিবারের কাছে, তার সন্তানদের কাছে সে সবসময় বলে গেছে, কেউ আত্মহত্যা করতে যাবা না ভুলেতেও। তুমি যতক্ষণ না পর্যন্ত আত্মহত্যা করতে গেছো ততক্ষণ পর্যন্ত শয়তান তোমার পিছে ছাড়বে না, তোমার পিছে পিছে ঘুরতেই থাকবে আর বলতেই থাকবে যে চল আত্মহত্যা কর। তাই আত্মহত্যার পথ থেকে অবশ্যই সরে আসবে। তো বন্ধুরা, এই তো ছিল জ্যোতির জীবন কাহিনী। তো কেমন লাগলো আজকে আপনাদের এই জ্যোতির জীবন কাহিনী, সেটা কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আপনাদের কাছে কোনো গল্প থাকলে আমাকে সেটা জানাতে পারেন, আমি পড়ে শোনাবো। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।